নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের ভিডিও selaimachine কেন স্লো চলে। মেশিন স্লো চলার অনেকগুলি কারণ আছে। একটি কারণ আমি আগের একটি ভিডিওতে দেখিয়েছি, আজকে আরেকটি কারণ দেখাবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন, চাকাটা আমি ঘোরাচ্ছি, কিন্তু ছুঁচটা খুব আস্তে আস্তে ওঠানামা করছে, আর পাদানি তো নড়ছেই না। ফিতা লুজের কারণেও এটি হয়ে থাকে, কিন্তু আমার ফিতা ঠিক আছে তাই আর দেখাচ্ছি না। আমি যেটা দেখাবো আজকে সেটা এই নাটটা খুলে সামনের যে প্লেটটা আছে সেটাকে খুলে নিতে হবে। এটা আপনারা খুলতে সবাই পারবেন। আমি এই নাটটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, কত সহজভাবে প্লেটটা খোলা গেল। এই প্লেটটা খোলার পরে মেশিনের চাকাটা একবার ঘোরাবেন। এই যে দেখুন, চাকাটা ঘোরানোর পরে একটি নাট বেরিয়ে আসছে। এই যে একটু লক্ষ্য করুন, কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আগে উপরের নাটটি দেখালাম, আর এখন সাইডেরটা দেখাচ্ছি। এই নাট দুটো অনেক সময় টাইট বা লুজ হয়ে গেলে আপনার মেশিনটা কম চলবে। এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে টাইট আছে নাকি লুজ আছে। টাইট থাকলে একটু লুজ করে দিবেন, আর লুজ থাকলে একটু টাইট করে চালিয়ে দেখে নেবেন। এই নাট দুটো আপনারা টাইট বা লুজ করে নিলেই মেশিনটি ভালোভাবে চালাতে পারবেন। এই সামান্য কারণগুলো আপনারা বাড়িতে নিজেই করতে পারবেন। সামান্য কারণগুলির জন্য দোকানে সারাতে নিয়ে যেতে হবে না। এখন দেখুন, চাকা ঘোরানোর সাথে সাথেই মেশিনের ছুঁচটা সুন্দর ওঠানামা করছে। আর নিচের পাদানিটিও লুজ হয়ে গেছে। এই যে দেখুন, কত সহজেই পেটেল করা যাচ্ছে। আমি আগে এই ছোটোখাটো সমস্যার জন্য প্রায়ই মেশিন সারানোর দোকানে নিয়ে যেতাম। কী সমস্যা হলে কোনটি খুলে ঠিক করছে সেটা দেখে দেখে এখন ছোটোখাটো সমস্যা হলে বাড়িতেই ঠিক করে নিই। এখন ভালোভাবে সব কিছু পরিষ্কার করে নিয়ে প্লেটটা আমি লাগিয়ে নেব।
এই প্লেটটা খুলে লাগানো খুবই সহজ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভীষণ উপকারে আসবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সেলাই মেশিন নিয়ে কাজ করছেন বা নতুন সেলাই শিখছেন তাদেরকে বলবো, আমার চ্যানেলে এরকম অনেক ছোট ছোট ভিডিও আছে, অবশ্যই আমার চ্যানেলটি একবার ঘুরে দেখবেন। আরও একটি বড় কারণ আছে সেলাই মেশিন জ্যাম হয়ে যাওয়ার। এটা সব সময় সবার মেশিনেই হয়ে থাকে।
সেলাই মেশিনে তেল ঠিকঠাকভাবে না দিলেই জ্যাম হয়ে যায়। আজ তবে এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।